হি হালকা মেকআপ করে লাইছি, এখন আমি কলেজে যাওয়ার লিগা পুরা রেডি।
আহা, কি এক্সাইটেড, প্রথমবার কলেজে যাচ্ছে বেচারি প্রিয়া।
দেহি ঠিকঠাক লাগতাছি নি? মা, আমি কলেজে যাইতাছি গা, বুঝছো?
কিতা? যাইতাছস গা মানে ভাত খাইতে না?
আরে খাইতাম না ভাত, ভাত খাইলে আমার দেরি হয়ে যাবো গা।
ক্লাস তো তোর 11:30 থেকে শুরু হয়, এখন তো মাত্র 9টা বাজে।
আরে কলেজে গিয়ে আবার ক্লাস তো খুঁজন লাগবো, ক্লাস খুঁজতে তো 2-3 ঘন্টা সময় লাগে, বুঝো না গেরে। Sorry, I have a boyfriend. তোর নাম কি তো?
ঠিক 3 মাস পরে। দেখ প্রিয়া, তুই ডেলি ডেলি কলেজ যাইতি না আর আমি চুপ থাম, এটা কিন্তু একদমই ভাবিস না। তাড়াতাড়ি উঠ, উইটা কলেজের লেগা রেডি হ।
যাইতাম না কলেজে,
কিতা কইতাছস তুই? গত 3 সপ্তাহের মধ্যে মাত্র 3 দিন গেছস তুই কলেজে।
ভাল লাগে না আমার কলেজে যাইতে। কেডা জানি কয় কলেজ লাইফ is best, আমার তো অনেক বোরিং লাগে কলেজে।
আর তুই বাড়িতে থাকলে যে আমার বোরিং লাগে। শুন প্রিয়া, তাড়াতাড়ি উঠ, নইলে দুনামো। উঠটা ব্রাশ করে তাড়াতাড়ি রেডি হইয়া বাইর হ।
মা, যাইতাছি আমি।
কিতা হইছে? হ যা।
ও গাইস, লাফটার দেবের ভিডিওগুলা খুবই অসাধারণ, খুবই ফানি ভিডিও। এমন কেউ নেই যে এই ভিডিওগুলো দেখে না হেসে থাকতে পারে। তো গাইস, ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও আর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো প্লিজ।